শ্রীপুরে ছাত্রদলকে সুসংগঠিত করার লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত। মাগুরা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ছাত্রদলকে সুসংগঠিত ও গতিশীল করার লক্ষ্যে মাগুরার শ্রীপুরে ছাত্রদলের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে শনিবার ২৭ সেপ্টেম্বর বিকেলে শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজের হলরুমে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপস্থিত ছিলেন মাগুরা জেলা ছাত্রদলের সাবেক সদস্য মোহাম্মদ টুকু খান, শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মেহেদী হাসান অন্তর, শ্রীপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক সদস্য সচিব মামুনুর রশিদ, থানা ছাত্রদল নেতা আবদুল্লাহ আল ইমাম পুষ্প, সরকারি ডিগ্রি কলেজের আহ্বায়ক মোহাম্মদ ইমরান হোসেন, সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এম রকিবুজ্জামান রোমান, সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদল নেতা লিমন খান ও খন্দকার তালহা উদ্দিন সান প্রমুখ। এছাড়াও উপজেলার ৮টি ইউনিয়নের শতাধিক ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় বক্তারা বলেন, তৃণমূল ছাত্রদলই একটি সংগঠনের প্রাণ। তৃণমূল ছাত্রদলকে বাদ দিয়ে কখনো সংগঠনের গতি সচল রাখা সম্ভব নয়। তাই প্রান্তিক পর্যায়ে ছাত্রদলকে সুসংগঠিত করার লক্ষ্যে শিক্ষার্থী বান্ধব সকল কার্যক্রম পরিচালনা করতে হবে এবং ভালো কাজের মাধ্যমে জনগণের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। ছাত্রদল নেতা মেহেদী হাসান অন্তর জানান, আমি উপজেলা ছাত্রদলের পদধারী কেউ নই, আমি আপনাদেরই ভাই। আজকের পর থেকে শ্রীপুর উপজেলা ছাত্রদল এই কথা আমার নামের আশেপাশে কেউ বলবেন না। আমি শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক থাকার সময় ছাত্রদলের কর্মীদের কাছে তাদের আস্থার ঠিকানা হয়েছি। সামনে শ্রীপুর উপজেলা ছাত্রদলকে শক্তিশালী সংগঠন হিসেবে গড়ে তোলার জন্য বিভিন্ন শিক্ষার্থী বান্ধব ও সামাজিক কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আপনাদের কথা দিচ্ছি, আমি নেতৃত্বে না আসলেও আমার সামাজিক কার্যক্রম আপনাদের সহযোগিতায় চালিয়ে যাব।
আমরা সবাই ছাত্রদলের কর্মী। আমরা এই ছাত্রদলকে শ্রীপুরের বুকে চাঁদাবাজ মুক্ত করব। সর্বোচ্চ ভালো কাজের মধ্য দিয়ে ছাত্রদলের রাজনীতিকে এই শ্রীপুরের বুকে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। ঐক্য,
প্রগতি প্রগতি শিক্ষা ঐক্য, প্রগতি প্রগতি, প্রগতি প্রগতি,
প্রগতি প্রগতি, শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য, শিক্ষা ঐক্য প্রগতি, শিক্ষা ঐক্য প্রগতি,
ছাত্রদলের মূলনীতি, ছাত্রদলের মূলনীতি,
শিক্ষা ঐক্য,
প্রগতি প্রগতি
প্রগতি প্রগতি,
শিক্ষা ঐক্য।
তারেক রহমান ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
রাজপথে ভালো কোনো দল কি আছে?
আছে।
এই রাজপথে সেরা দল কোন দল আছে?
আছে।
শহীদ জিয়ার গড়া কোন দল আছে?
আছে।
ও সেই দল সেই দল সেই দল রাজপথে আন্দোলনে আন্দোলনে সংগ্রামে তারেক রহমান বীরের বেশে তারেক রহমান বীরের বেশে মা মাটি ডাকছে।
ছাত্রদল, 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 ছাত্রদল। আসবে ফিরে বাংলাদেশে। আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান।